আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন ইউরোপীয় ইউনিয়নে ভারতের বিনিয়োগ চার হাজার কোটি ইউরো ছাড়িয়ে গিয়েছে। তিনি ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন যৌথভাবে দিল্লিতে আজ ভারত ইইউ বাণিজ্য ফোরামের বৈঠকে সভাপতিত্ব করছেন। প্রধানমন্ত্রী আজ বলেছেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পাদিত মুক্ত বাণিজ্য চুক্তি বৃদ্ধি, বিনিয়োগ ও কৌশলগত অংশীদারিত্বের লক্ষ্যে এক বড় পদক্ষেপ। সংসদ বাজেট অধিবেশনের আগে আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে বিভিন্ন দলের প্রতিনিধিরা আলোচ্য বিষয় নিয়ে তাঁদের অভিমত জানিয়েছেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আশ্বাস দিয়ে বলেছেন, ক্যাম্পাসে জাতপাত বৈষম্য বন্ধ করার যথাযথ ব্যবস্থা ইউজিসির নতুন নির্দেশিকায় রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশে প্রবল তুষারঝড়ে তিরিশ জনেরও বেশি মৃত, বিদ্যুৎবিহীন বহু এলাকা। আসছে বিস্তারিত খবরে। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে আজ মুক্ত বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে। এরপর দুপক্ষের শিখর সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন উপস্থিত ছিলেন। এরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উর্সুলা ফন ডার লিয়েন যৌথভাবে দিল্লিতে আজ বিকেলে ভারত ইউরোপীয় ইউনিয়ন বাণিজ্য ফোরামের বৈঠকে সভাপতিত্ব করেছেন। শ্রী মোদী এদিন বলেন, ইউরোপীয় ইউনিয়নে ভারতের বিনিয়োগ চার হাজার কোটি ইউরো ছাড়িয়ে গিয়েছে। স্থির হয়েছে আগামী দিনে গবেষণা, কারখানাজাত উৎপাদন ও পরিষেবা ক্ষেত্র সহ বিভিন্ন ব্যাপারে দুপক্ষের মধ্যে গভীর সহযোগিতা গড়ে তোলা হবে। প্রধানমন্ত্রী আরও বলেছেন, বাণিজ্য চুক্তির ফলে দেশীয় ব্যবসায়ীরা আরও বেশি করে ইউরোপের বাজারে ঢোকার সুযোগ পাবেন।
इससे भारत के लेबर इंटेंसिव उत्पादों को यूरोपियन यूनियन मार्केट में इजी एक्सेस मिलेगा। इसमें विशेष तौर पर textile, gems and jewellery, auto parts और इंजीनियरिंग गुड्स शामिल हैं। फ्रूट्स, वेजिटेबल्स, प्रोसेस्ड फूड और मरीन प्रोडक्ट्स उसमें नए अवसर बनेंगे।
উল্লেখ্য, এই ফোরামে দুপক্ষেরই বিশিষ্ট ব্যবসায়ীরা প্রতিনিধিত্ব করে থাকেন। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এ প্রসঙ্গে বলেছেন, আলোচনায় দুপক্ষের সম্পর্কের গভীরতার বিষয়টি বারবার উঠে এসেছে। আলোচনা হয়েছে বাণিজ্য, বিনিয়োগ, কারখানাজাত উৎপাদন, ডিজিটাল সেক্টর, নতুন প্রযুক্তি, দূষণমুক্ত বিদ্যুৎ, পরিবেশ সংরক্ষণ, সরবরাহ শৃঙ্খলা সংক্রান্ত নানা দিক নিয়েও। প্রধানমন্ত্রী বলেছেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি বৃদ্ধি, বিনিয়োগ ও কৌশলগত অংশীদারিত্বের দিকে বড় পদক্ষেপ। সামাজিক মাধ্যমের একাধিক বার্তায় শ্রী মোদী বলেন, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি ও চতুর্থ বৃহত্তম অর্থনীতির মধ্যে এই চুক্তি বৃদ্ধি ও সহযোগিতার ক্ষেত্রে অভাবনীয় সুযোগ তৈরি করতে চলেছে। তিনি আরও বলেছেন, দুপক্ষের মধ্যে এই চুক্তি গোটা বিশ্বের অর্থনীতির উন্নতির সহায়ক ভূমিকা পালন করবে। শুধু তাই নয়, মূল মূল ক্ষেত্রগুলিতে প্রচুর কাজের সুযোগ তৈরি হবে। উপকৃত হবেন যুব সম্প্রদায়, প্রতিভাশালী পেশাদার ছাত্র এবং গবেষকরা। ডিজিটাল যুগে নতুন সম্ভাবনা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিতে চলেছে এই চুক্তি। পাশাপাশি নতুন উদ্ভাবন ও দ্বিপাক্ষিক বৃদ্ধির ক্ষেত্রেও এর বিশেষ ভূমিকা আছে। ভারত ও ইউরোপীয় ইউনিয়ন মধ্যে অর্থনৈতিক সম্বন্ধ শক্তিশালী হওয়ায় দুপক্ষই স্থায়ী ও সমৃদ্ধশালী ভবিষ্যতের দিকে এগোতে সক্ষম হবে বলে তিনি মনে করেন। প্রধানমন্ত্রী বলেছেন, এই দিনটি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে, চিরকাল এই দিনটির কথা মনে থাকবে। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন বলেছেন, ইইউ এবং ভারত একটি যুগান্তকারী বাণিজ্য চুক্তিতে সম্পন্ন করেছে। সামাজিক মাধ্যমের এক বার্তায় এই চুক্তিটিকে এ পর্যন্ত দুপক্ষের মধ্যে সেরা চুক্তি হিসেবে বর্ণনা করে তিনি বলেন, এটি একটি মুক্ত বাণিজ্য অঞ্চল তৈরি করবে যা উভয় পক্ষের জন্য উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। তিনি আরও বলেন, এই চুক্তি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, যেখানে ইউরোপ এবং ভারত উভয়ই তাদের কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল আজ ষোড়শ ভারত ইউরোপীয় ইউনিয়ন শীর্ষ সম্মেলনকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় শ্রী গোয়েল বলেন, বিশ্ব বাণিজ্যে পৃথিবীর চতুর্থ এবং দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির এই শীর্ষ সম্মেলন এক নতুন অধ্যায় রচনা করবে। তিনি আরও বলেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের এই মুক্ত বাণিজ্য চুক্তি দেশের অর্থনীতির ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ভারতের প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও জোরদার করার বার্তা দিয়েছেন। নতুন দিল্লিতে আজ ইউরোপীয় ইউনিয়নের এক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন তিনি। বৈঠক শেষে প্রতিরক্ষামন্ত্রী জানান, বর্তমান বিশ্ব রাজনীতির জটিল পরিস্থিতিতে এই অংশীদারিত্ব দুই পক্ষকে কাছাকাছি এনে প্রতিরক্ষা সহযোগিতার নতুন ক্ষেত্র খুলে দেবে। এই বৈঠকে ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট কায়া কালাস প্রতিরক্ষা ও নিরাপত্তা অংশীদারিত্ব স্বাক্ষরকে একটি মাইলফলক বলে উল্লেখ করেন। তার মতে, এই চুক্তির ফলে ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও সুসংহত হবে এবং পারস্পরিক আস্থার সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পাদিত চুক্তিগুলি দুপক্ষের সহযোগিতার ক্ষেত্রে বিস্তৃত, গভীর ও শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলবে। সামাজিক মাধ্যমের এক বার্তায় বিদেশমন্ত্রী বলেছেন, নিরাপত্তা ও প্রতিরক্ষা অংশীদারিত্ব চুক্তি, বাণিজ্য চুক্তি সহ সবকটি চুক্তিরই বিশেষ গুরুত্ব রয়েছে। তিনি আরও বলেন, ভারত ইউরোপীয় ইউনিয়ন শিখর সম্মেলন বিশ্বের বহুমুখী শক্তি ভারসাম্য বজায় রাখার ব্যাপারে বিশেষ ভূমিকা গ্রহণ করতে চলেছে। বাজেট অধিবেশনের আগে আজ দিল্লিতে সর্বদলীয় বৈঠকে সভাপতিত্ব করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বিজেপির রাজ্যসভার সদস্য ও মন্ত্রী জেপি নাড্ডা, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, কংগ্রেসের জয়রাম রমেশ, ডিএমকের তিরুচি শিবা, তৃণমূল কংগ্রেসের সাগরিকা ঘোষ সহ আরও অনেকে বৈঠকে উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, সংসদের বাজেট অধিবেশন আগামীকাল শুরু হয়ে চলবে দোসরা এপ্রিল পর্যন্ত। বাজেট পেশ করা হবে পয়লা ফেব্রুয়ারি। বৈঠক শেষে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সংবাদ মাধ্যমকে বলেন, বাজেট অধিবেশনের প্রথম পর্বে রাষ্ট্রপতির ভাষণের পর উভয় কক্ষে বাজেট নিয়ে আলোচনা হবে। অধিবেশনটি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সব দলের সহযোগিতা প্রার্থনা করেন তিনি।
राष्ट्रपति का अभिभाषण पर धन्यवाद प्रस्ताव होगा, उस पर चर्चा होगी। फिर उसके बाद बजट पे दोनों सदन में चर्चा होगा। हम लोगों ने सारा मेंबर्स को रिक्वेस्ट किया है कि सब पार्टी सहयोग करें और हमारे संसद को सुचारू रूप से चलाने में योगदान करें।
দিল্লিতে আজ আনুষ্ঠানিক হালুয়া উৎসবের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সাতাশের বাজেট পেশের প্রস্তুতি শুরু হলো। প্রথামাফিকভাবে এই উৎসবে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, অর্থ সচিব ও বাজেটের সঙ্গে যুক্ত অন্যান্য আধিকারিকরা। অর্থমন্ত্রী স্বয়ং ছাপাখানায় গিয়ে বাজেট ছাপানোর বিষয়টি নিয়ে খোঁজখবর নেন। সুশাসন ও সময় বাস্তবায়ন pro governance and timely implementation প্রগতির পরিমণ্ডলে দেশব্যাপী একাধিক রেল পরিকাঠামোর উন্নয়নের কাজ হাতে নিয়েছে সরকার। এ রাজ্যেও চলছে কাজ। এ নিয়ে পূর্ব রেলের ডেপুটি জেনারেল ম্যানেজার তথা মুখ্য জনসংযোগ আধিকারিক শিবরাম মাঝির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত আটটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। পুনর্নবীকরণ শক্তি, বিশেষ করে সৌর ও বায়ু শক্তি বিস্তারের জন্য হরিৎ শক্তি করিডোর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এর লক্ষ্য দেশের দূষণমুক্ত শক্তি ক্ষেত্রের উত্তরণ। এই কর্মসূচির তৃতীয় বিভাগে উচ্চ শক্তি সম্পন্ন আন্তঃরাজ্য সংবহন ব্যবস্থার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কর্মসূচির আওতায় ভুজ পুলিং স্টেশনের সঙ্গে গুজরাটের বনসকণ্ঠাকে যুক্ত করা হয়েছে। চিরাচরিত শক্তির পাশাপাশি এবার থেকে এই গ্রিডে অপ্রচলিত শক্তিও যুক্ত হবে। এর ফলে গ্রিডের স্থিতিস্থাপকতা ও দীর্ঘমেয়াদী বিদ্যুৎ নিরাপত্তা জোরদার হবে। এদিকে লক্ষ্য রেখে সাতশো পঁয়ষট্টি কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন দ্বিমুখী সংবহন লাইন প্রায় দুশো উননব্বই কিলোমিটার জুড়ে গড়ে তোলা হয়েছে। সেই সঙ্গে ভুজে সাতশো পঁয়ষট্টি, চারশো এবং দুশো কুড়ি কিলোওয়াট তিনটি সাবস্টেশন তৈরি করা হয়েছে। এই সাবস্টেশনগুলির মোট ক্ষমতা চার হাজার মেগাওয়াটেরও বেশি। এই দীর্ঘ সংবহন লাইনটি গড়ে তুলতে পাটন ও কচ্ছ জেলার বিভিন্ন জায়গায় নতুন পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। দ্রুত জমি সংক্রান্ত বিবাদ ও আইন শৃঙ্খলাজনিত সমস্যারও সমাধান করা হয়েছে। এই কর্মসূচিটিকে দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে pro governance and timely implementation প্রগতির প্রকল্পের আওতায় আনা হয়। কেন্দ্রীয় সরকার আশ্বাস দিয়ে বলেছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন নির্দেশিকায় ক্যাম্পাসে জাতপাতের ভিত্তিতে বৈষম্যকে বরদাস্ত না করার কথা স্পষ্ট বলা আছে। এই নির্দেশিকা অবজ্ঞা করা কোনো মতেই সম্ভব নয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান আজ বলেন, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও ইউজিসির দায়িত্ব আইনের অপব্যাখ্যা বা ভুল ব্যবহারকে আটকানো, যাতে কোনো রকম বৈষম্য প্রাধান্য না পায়। তিনি আরও জানান, সমগ্র বিষয়টি এখন সুপ্রিম কোর্টের নজরদারিতে রয়েছে।
चाहता हूँ किसी को उत्पीड़न होने नहीं दिया जाए, कोई भेदभाव नहीं होगा, कोई डिस्क्रिमिनेशन के नाम पे किसी को भी मिसयूज करने का अधिकार नहीं रहेगा। इसमें यूजीसी हो, भारत सरकार हो या राज्य सरकार हो, इसकी दायित्व रहेगी। मैं आश्वस्त करता हूँ उसको जो व्यवस्था हुई है, भारत की कुछ भी व्यवस्था हो, संविधान की परिधि के अंदर होगा। और ये जो विषय आई है, ये तो सुप्रीम कोर्ट की निगरानी में व्यवस्था है। इसमें आश्वस्त मैं भी करना चाहता हूँ, कोई भी किसी के ऊपर भी अत्याचार या किसी को भी भेदभाव नहीं किया जाएगा।
মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশে শক্তিশালী তুষারঝড়, প্রবল ঠান্ডা এবং তুষারপাতের ফলে কমপক্ষে তিরিশ জনের মৃত্যু হয়েছে। তবে বেসরকারি মতে মৃতের সংখ্যা আরও বেশি। দক্ষিণ আমেরিকার টেক্সাস, লুইজিয়ানা, মিসিসিপি এবং টেনেসির বহু জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। সে দেশের কুড়ি কোটি মানুষ বর্তমানে সতর্ক বার্তার আওতায় আছেন। গত সন্ধ্যার খবর অনুযায়ী পাঁচ লক্ষ বিদ্যুৎ গ্রাহকের কাছে এখনও স্বাভাবিক সরবরাহ পৌঁছে দেওয়া যায়নি।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ইউরোপীয় ইউনিয়নে ভারতের বিনিয়োগ চার হাজার কোটি ইউরো ছাড়িয়ে গিয়েছে। তিনি ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন যৌথভাবে দিল্লিতে আজ ভারত ইইউ বাণিজ্য ফোরামের বৈঠকে সভাপতিত্ব করেছেন। প্রধানমন্ত্রী আজ বলেছেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সম্পাদিত মুক্ত বাণিজ্য চুক্তি বৃদ্ধি, বিনিয়োগ ও কৌশলগত অংশীদারিত্বের লক্ষ্যে এক বড় পদক্ষেপ। খবর শেষ হলো, এরপর খবর শুনবেন সন্ধ্যে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।